ভাইরাল আমের কাটিংটা আমিও করা শুরু করে দিয়েছি, দেখা যাক কীরকম হয়। তো ফেসবুকে রিলস দেখতে দেখতে সবাই দেখি এই ভাইরাল আম কাটিংটা করে ফেলতেছে, তো আমিও আজকে ভাবলাম করে ফেলি তাহলে। তো এটা করা তেমন একটা কষ্টের কিছু নাই।
বাসায় আম বড় সবগুলি বড় ছিল, এটা ছোটো ছিল, এটাই বেছে নিয়েছি। তো চারটা আম আনছে, প্রায় আড়াই কেজি মতো হয়েছে। তো দেখেন এবার আমগুলো কত বড়। তো এগুলো কিন্তু আমার হাতে আটতেছিল না, অনেক কষ্ট করে করতেছি, আমার হাতের থেকে অনেকটাই বড় হয়ে যাচ্ছিল। তো বড় আম দেখে বেশ ভালোই লেয়ারও পড়েছে। এটা কিন্তু দেখতে সুন্দর, খেতে কিন্তু তেমন একটা আরাম পাওয়া যায় না আর কি। আমরা সাধারণ মানুষ যেভাবে কেটে খাই ওটাই ভালো, এসব বিয়াপি না করে। তো এই যে আমার করা হয়ে গিয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ লেয়ার পড়ছে বড় আম দেখে। তো এই যে দেখেন কত লেয়ার পড়ছে, মাঝখানে পেটেও গিয়েছে। তো যাই হোক, আজকে রান্নাবান্নায় চলে আসলাম। প্রতিদিন সংসারে যা করি তো তাই আপনাদের সাথে শেয়ার করি, হয়তো ভালো কিছু দেখাতে পারি না, যা আছে তাই, যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকাটাই ভালো। তো গরুর মাংস রান্না করব, মাংসটা আজকে আনছিল, মানে যেদিন আনছিল ওদিনই রান্না করতেছি। তো এখানে মাংস দিয়ে নিয়ে পেঁয়াজ কেটে রাখছিলাম, পেঁয়াজ আদা রসুন বাটা জিরে বেটে রাখছিলাম। তো সব কিছু দিয়ে দিয়েছি, সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে যা যা লাগে সব দিয়ে দিয়েছি। তো এভাবে একসাথে মাখিয়ে বসিয়ে দিব। তো গরুর মাংস রান্নাটা আমার কাছে বেশ ভালোই লাগে, সহজ রান্না। তো কটা গরম মশলা দিয়ে দিয়েছি, কিছুটা তেল লবণ সব কিছু একসাথে দিয়ে এখন মাখিয়ে নিব। দেখে কিন্তু মনে হচ্ছে মশলা একদম কম, কিন্তু রান্নার পরে দেখা গেছে মশলা কি পরিমাণটাই ছিল। তো যে আমার মাখানো হয়ে গিয়েছে, একটু পরে আমি রান্না বসিয়ে দিব। গরু যেদিন গরুর মাংস রান্না করি ওদিন আর কিছুই রান্না করা হয় না, কারণ অন্য কিছু আর রান্না করলেও আমরা খাই না, গরুর মাংস দিয়ে খাওয়া হয়। তাই আর অন্য কিছু রান্না করলাম না, একটাই রান্না। আর গরুর মাংসের সাথে ভাতটাই ভালো লাগে, পোলাওটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে ছেলেকে কেটে দিয়ে দিয়েছি, পেয়ারা কেটে আম কেটে রাখছিলাম ওর জন্য, ওকে কেটে দিয়ে দিয়েছি। তো অনেক ছোটো ছোটো করে কেটে দিয়েছি, বাচ্চাদের এভাবে কেটে দিলে কিন্তু ওদের খেতে সুবিধা হয়।
এভাবে কেটে দিলে ওরা হাত মুখ মাখাই না আর কি, এমনি যদি দেন তাহলে ওরা হাত মুখ মাখাই একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো এভাবে দিয়ে দিয়েছি, যতক্ষণ পারে খাবে। ও তো আবার একটা অভ্যাস আছে, মোবাইল দেখবে আর খাবে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে মাংস প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন গরম পানি দিয়ে দিব, অন্য চুলায় গরম পানি দিয়ে দিয়েছি। আর দুটো আলু কেটে রেখে দিয়েছি, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। তো যাই হোক, কালকে দুর্ঘটনাটা শুনে অনেক খারাপ লাগতেছিল। আপনারা সবাই জানেন কালকে ঢাকা মাইলস্টোন কলেজে কি পরিমাণ ক্ষতি হয়েছে সবার, বিমান বাস্ট হয়ে। তো আসলে জিনিসটা দেখে কিন্তু অনেক খারাপ লাগছে, কি করার। কত ছোটো ছোটো বাচ্চারা মারাও গিয়েছে, কত আশা নিয়ে স্কুলে গিয়েছিল, তারা যে আর ফেরত আসবে না এটা কি কেউ জানতো? আল্লাহ যার মৃত্যু যেখানে নির্ধারিত করে রাখছে সেখানেই তো হবে, তাই না? সব কিছু আল্লাহর ইচ্ছেতে হয়। তো রিলস দেখলে বা ফেসবুকে ঢুকলে শুধু মা বাবার আহাজারি কান্নার। তো সবাই দোয়া করবেন যারা মারা গিয়েছে তারা যেন জান্নাত নসিব পায়, আর যারা অসুস্থ আছে তারা যেন সুস্থ হয়ে যায়, এই দোয়াই করি। তো ওইদিকে রাইস কুকারে ভাত বসিয়ে দিব। ভাত রান্না করার জন্য চাল ধুয়ে নিয়েছি। রাইস কুকারে ভাতটা রান্না করলে কিন্তু অনেকটা সুবিধা হয়, এভাবে বসিয়ে দিলে আর কোনো প্যারা থাকে না, নিজে নিজে হয়ে বসে থাকে। চাল দেওয়া হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, রাইস কুকারে বসিয়ে দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।